বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি ক্লাস নেব ক্লাস 9 এবং 10-এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় সম্পর্কে। তোমরা যারা SSC পরীক্ষার্থী আছো তারা কিন্তু অনেক সময় হায়ার ম্যাথ MCQ ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করা সহজে পারো না, অর্থাৎ এগুলো তোমরা সিকিউ আকারে করো যাতে করে দেখা যায় তোমাদের অনেকটা সময় ওয়েস্ট হয়। সেজন্য আজকে আমি খুব শর্টকাট ওয়েতে বা শর্টকাট ট্রিক্সের মাধ্যমে ডোমেন্স ও রেঞ্জ নির্ণয় শেখাবো। দেখো, প্রথমে একটা দেখো আমি দিচ্ছি 1 নম্বরে fx equal x plus 3 2x minus 1। তো এটা আমার একটা ফাংশন আছে, এই ফাংশন থেকে আমি কিভাবে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। তো ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করার ক্ষেত্রে আমার শর্টকাট ওয়ে হচ্ছে, আমার নিচে যে হর থাকবে এই হরটা কখনো জিরো হওয়া যাবে না। এই হরটা কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। অর্থাৎ আমার নিচের হরটা হবে হচ্ছে 2x 2x minus 1 not equal 0, অর্থাৎ নিচের হরটা কি হওয়া যাবে না? জিরো হওয়া যাবে না। এখন দেখো 2x not equal, এই মাইনাস 1টা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে? 1। সুতরাং x সমান কি হবে? x সমান হবে হাফ। x সমান কি হবে? হাফ। তো এটা কিন্তু আমার ডোমেন, অর্থাৎ তুমি ডোমেনটা কিভাবে লিখবা, জাস্ট এই হাফটা ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই আমার ডোমেন। অর্থাৎ বাস্তব সংখ্যা কিন্তু যতগুলো আছে পৃথিবীতে সবগুলাই ডোমেন্সের মধ্যে হবে, জাস্ট এই হাফটা ব্যতীত। সুতরাং লিখবো এই ফাংশনের ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার মাইনাস হাফ, ঠিক আছে। তো এটা আমার ডোমেন নামলো। এখন শেখাবো আমরা রেঞ্জ নির্ণয় সম্পর্কে। তো রেঞ্জ নির্ণয় ডোমেন সেট অনেক ইজি। দেখো কিভাবে শিখবা, জাস্ট একটা টিপস শিখবা, উপরে যে লবের এক্স এর সহগ এটা উপরে হবে এবং নিচের মানে হরের সহগ এক্স এর সহগ 2 আছে, এটা হবে নিচে। অর্থাৎ এইটুকু ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই রেঞ্জ, অর্থাৎ রিয়েল নাম্বার মাইনাস উপরে হবে এক্স এর সহগ ডিভাইডেড বাই নিচের এক্স এর সহগ, অর্থাৎ এখানেও কিন্তু আমার হাফই নামলো। অর্থাৎ ডোমেন্সও কত হবে? রিয়েল নাম্বার মাইনাস হাফ এবং রেঞ্জও হবে রিয়েল নাম্বার মাইনাস হাফ। এটা কিন্তু আমার ডোমেন এবং রেঞ্জ নির্ণয়। তো এটা আমরা শিখলাম সহজেই যে কিভাবে ডোমেন রেঞ্জ যদি নির্ণয় করতে। বাট তোমাকে যদি গঠন পদ্ধতিতে এটা যদি প্রকাশ করতে বলতো তাহলে আমরা গঠন পদ্ধতি কিভাবে করতাম? জাস্ট গঠন পদ্ধতিটা দেখো, যদি ডোমেন্স নির্ণয় করতে বলতো তাহলে লিখতাম সেকেন্ড ব্র্যাকেট দিতাম x belongs to R, x belongs to R such that x not equal, এই যে যেটা নাম ছিল হাফ, এটা কিন্তু আমার যদি গঠন পদ্ধতিতে লিখতে বলতো তাহলে এটা আমরা ডোমেনের ক্ষেত্রে লিখতাম, এবং রেঞ্জের ক্ষেত্রেও সেম ভাবে কি লিখতাম, x belongs to R, sorry belongs to হবে এখানে, x belongs to R such that x not equal half, এটা আমার রেঞ্জ নির্ণয়। তো ঠিক সেম ভাবে দেখো 2 নাম্বার ফাংশনটা যদি করি, এখানে কিন্তু fx আছে, 2 নাম্বার ফাংশনের ক্ষেত্রে ডোমেন ও রেঞ্জ কত হবে? আগের নিয়মে যদি আমরা করি তাহলে কি হয়, 2x অর্থাৎ হর কি হওয়া যাবে না, 0 হওয়া যাবে না, 2x plus 3 not equal 0 বা 2x not equal কত হয়, -3 হয়। তাহলে সুতরাং দেখা যায় যে কি হয়, x not equal -3 by 2। এটা কি, এটা ব্যতীত আমার সকল বাস্তব সংখ্যাটাই ডোমেন, এটা ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই কি হবে, ডোমেন হবে। তাহলে ডোমেনটা কিভাবে লিখবা, রিয়েল নাম্বার মাইনাস, এখানে কত আছে -3 বাই 2, এটা হচ্ছে আমার ডোমেন। এবং রেঞ্জের ক্ষেত্রে কি হবে, রিয়েল নাম্বার মাইনাস উপরে এক্স এর সহগ 2, নিচে এক্স এর সহগ আছে 2, সুতরাং এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে আর মাইনাস 2 2 কাটাকাটি করলে 1, এটা হচ্ছে আমার রেঞ্জ। ডোমেন হচ্ছে real number minus -3 by 2 এবং রেঞ্জ হচ্ছে রিয়েল নাম্বার মাইনাস মানে বাস্তব সংখ্যা মাইনাস কি হবে, 1 হবে। ঠিক সেম ভাবে আমরা যদি গঠন পদ্ধতি দিয়ে করতাম তাহলে কিন্তু এটা কিভাবে করতাম, গঠন পদ্ধতি যদি করতাম তাহলে হতো x belongs to R such that x not equal -3 by 2। রেঞ্জের ক্ষেত্রেও ঠিক সেম ভাবে x belongs to R x not equal কত, 1। এটা হচ্ছে গঠন পদ্ধতির মাধ্যমে করতাম। এখন দেখো 3 নাম্বার কোশ্চেনটা, 3 নাম্বার কোশ্চেন বলছে যে fx equal 1 by 2x minus 5, এটার আমি কিভাবে ডোমেন ও রেঞ্জ নির্ণয় করব। তো দেখো নিচেরটা হর কখনো কি হওয়া যাবে না, 0 হওয়া যাবে না। 2x minus 5 not equal 0 বা 2x not equal 5, সুতরাং x equal not equal 5/2। তাহলে ডোমেন কত হবে? ডোমেন হবে r minus এটা r minus 5/2, অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে জাস্ট এই সংখ্যাটা ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই ডোমেন। রেঞ্জ নির্ণয় করব রিয়েল নাম্বার মাইনাস, আচ্ছা এইখানে দেখো উপরে কি আমার x আছে? x নাই, অর্থাৎ x এর কোনো সহগ নাই। আচ্ছা ধরো আমরা এটা x দিয়ে করি তাহলে একটু সুবিধা হবে। যদি এটা ধরো x আছে তাহলে এটা কি হবে? উপরে x এর সহগ কত আছে? 1 আছে এবং নিচে আছে 2, তাহলে কি হবে? রিয়েল নাম্বার মাইনাস হাফ, এটা হচ্ছে আমার রেঞ্জ। উপরের x এর সহগ এবং নিচের x এর সহগ হর হবে, উপরের x এর সহগ হবে লব এবং নিচের x এর সহগ হবে হর। আর যদি আমার এখানে 1 থাকতো তাহলে আমার কিন্তু উপরে 0 থাকতো, তাহলে r minus 0 অর্থাৎ 0 ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই কি হতো? রেঞ্জ হতো। ঠিক আছে, 4 নাম্বারটা দেখো, শর্টকাটে বের করি। তো 4 নাম্বারটা কি হবে? আর মাইনাস, তাহলে দেখো 2x minus কত হতো? 2x minus not equal 0 বা 2x not equal 5, সুতরাং x not equal কত? 5/2। তাহলে 5/2 ছাড়া সকল বাস্তব সংখ্যাটাই কি হবে? ডোমেন। রেঞ্জ কি হবে? রেঞ্জ হবে বাস্তব সংখ্যা থেকে জাস্ট এখানে x এর সহগ কত আছে? 1, এখানে x এর সহগ আছে 2, নিচে হবে। এটা কি আমার রেঞ্জ। এটার ক্ষেত্রে দেখো ডোমেন হবে x plus 5 not equal 0, x plus 5 not equal 0 বা x not equal minus 5, সুতরাং আমার ডোমেন হবে r minus minus 5, অর্থাৎ এই মাইনাস 5 ব্যতীত সকল বাস্তব সংখ্যাটাই হবে ডোমেন। এবং রেঞ্জ দেখো r minus, এখানে x এর সহগ আছে 1 এবং এখানে নিচেও আছে x এর সহগ আছে 1, তো 1 বাই 1 করলে কত হয়? 1ই হয়, সুতরাং আলটিমেটলি কি হবে? 1 হবে। তো এটা আমার রেঞ্জ এবং ডোমেন নির্ণয় আমরা শিখলাম। তো দেখো এখন আমরা শিখব বিপরীত ফাংশন। তো বিপরীত ফাংশন নির্ণয়ের একটা শর্টকাট টিপস হচ্ছে, দেখো ax plus b by cx minus d আকারে যদি কোনো ফাংশন দেওয়া থাকে তাহলে আমার ফার্স্ট কাজ হচ্ছে এই এ আর ডিটা কি করা, চেঞ্জ করা, অর্থাৎ ডি এর জায়গায় এ যাবে এবং এ এর জায়গায় কি হবে, ডি হবে। এটা হচ্ছে ফার্স্ট কাজ, অর্থাৎ সহগগুলা কি হবে, চেঞ্জ হবে, আর বাকিগুলা সব সেম থাকবে। কিন্তু এখানে আরেকটু বিষয় দেখতে হবে যে এখানে কিন্তু আবার চিহ্নটাও চেঞ্জ হবে, ঠিক আছে। তো দেখো আমরা এই ফার্স্ট এটা যদি করি তাহলে কি হয়, বিপরীত ফাংশন কিন্তু এইভাবে প্রকাশ করা হয়, এফ ইনভার্স এক্স, এটা কিন্তু বিপরীত ফাংশনের লেখার নিয়ম, ইনভার্স নিতে হয়। তো বিপরীত ফাংশন নির্ণয়ের সময় আমি কি বলছি, এর জায়গায় ডি হবে। তো এখানে এক্স এর সহগ হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, এটা হচ্ছে এক্স এর সহগ হচ্ছে সি এবং এটা হচ্ছে ডি। তো এখানে এ কত 3 এবং ডি কত 1, তো উপরে কত হবে 1x plus 5। ঠিক সেমভাবে এখানে দেখো, এখানে কিন্তু এক্স থাকবে মাইনাস, এখানে কিন্তু 3 আছে, এই 3টা কোথায় যাবে, নিচে যাবে, ঠিক আছে, বুঝতে পারছি। অর্থাৎ এখানে মাইনাস আছে, এখানে কি হয়ে যাবে, প্লাস হবে, অর্থাৎ চিহ্নটা পরে মাইনাসটা এখানে যায় প্লাস হবে, যে 1 হলো, আর এখানে 3 আছে, 3টা ছিল কি সহগ ছিল প্লাস, এখানে এসে কি হলো মাইনাস হয়ে গেল। তো এটা আমার কিন্তু বিপরীত ফাংশনের আমরা একটু সুন্দরভাবে লিখি, x plus 5 x minus 3, এটা আমার নির্ণয় বিপরীত ফাংশন। তো দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটাও কিন্তু এটা x plus b by c x minus d আকারে আছে, বাট এখানে কিন্তু আমার কিছু নাই, বিটা নাই, বিটা না থাকলেও কোনো ম্যাটার করে না। তাহলে কি হবে, 5x minus, মনে মনে ভাবো এখানে কি আছে, 0 আছে, x minus কত 3। তো এখন যদি আমরা বিপরীত ফাংশনটা নির্ণয় করি, তো বিপরীত ফাংশন নির্ণয় করার সময় জাস্ট কি হবে, এই 3টা যাবে এখানে, এই 5টা আসবে এখানে, অর্থাৎ উপরে হবে কত 5x x minus, আর এইখানে 3-এর জায়গায় কি হবে 5 হবে, 5-এর আগে প্লাস আছিল, এটা কি হয়েছে মাইনাস 5, এবং 3-এর আগে মাইনাস ছিল, জাস্ট এটা কি হবে, সরি এখানে হবে 3 হবে, এই 5-এর জায়গায় কি হবে 3 হবে, এটি আমার বিপরীত ফাংশন। আচ্ছা 3 নাম্বারটা দেখো, 2x plus 3 নিচে আছে 4x। আচ্ছা এখানে কি কোনো আমার, এটা তো x, এটা তো b, এটা cx, এখানে কি d আছে নাই, তো আমরা ডিটা আমরা ধরে নিব, ধরো 2x plus 3 4x minus কত 0। তো এটার যদি আমরা বিপরীত ফাংশন নির্ণয় করি, তো এটা বিপরীত ফাংশন নির্ণয় করার সময় জাস্ট এই জিরোটা কোথায় হবে, এক্স এর সাথে, এটা 0x plus 3, এখানে হবে 4x minus 2। সুতরাং আমরা লিখতে পারি এই জিরোর সাথে এক্স গুণ করলে কি হয় 0 হয়, সুতরাং থাকবে উপরে 3 এবং নিচে হবে 4x minus 2, অথবা এটা যদি আরেকটু সুন্দরভাবে লিখি তাহলে হবে 3, নিচে হবে 2 ইন্টু 2x minus 1। এটা আমার বিপরীত ফাংশন। অন্য টাইপের কিছু বিপরীত ফাংশন নির্ণয় করব। আচ্ছা দেখো এখন 5 নাম্বারটা, এটা কিন্তু আমার আগের চারটার মতো না যে উপরে ax plus B আছে, নিচে cx minus D আছে, এটা কিন্তু অন্য টাইপের। তো কি আছে এটা দেখো, 3x plus 5 আছে, কি আছে 3x plus 5। তো এই ধরনের ম্যাথগুলোকে যখন আমরা বিপরীত ফাংশন নির্ণয় করব তখন জাস্ট আমার কিছু ট্রিক্স শিখতে হবে যে চিহ্নগুলা পরিবর্তন শিখতে হবে। প্লাস থাকলে কি হবে, মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, ইন্টু থাকলে ভাগ হবে, ভাগ থাকলে ইন্টু হবে। তারপর যদি পাওয়ার থাকে, উপরে যদি পাওয়ার থাকে, ধরো পাওয়ার থাকলো, নিচে হবে কি রুট হবে। তারপরে ধরো ই আছে, আমার লন হবে, লন আছে ই হবে। এটা হচ্ছে বিপরীতকরণ করতে হবে। তো কিভাবে করব, ধরো এফ ইনভার্স এক্স সমান এক্স এর সাথে দেখো থ্রিটা কি আকার আছে, গুণ আকারে আছে। তো যেহেতু গুণ আকারে আছে আমি কি করব, এটা আমি ভাগ আকারে দেবো, অর্থাৎ থ্রিটা কি হবে, ভাগ হবে। এরপর উপরে কি লিখবো, এক্স লিখবো, এক্স লিখলাম। দেন এখানে কি বলছি, প্লাস আছে, প্লাস থাকলে কি হবে, মাইনাস হবে, -5। এটাই কি আমার বিপরীত ফাংশন, জি না? এভাবে তোমরা সহজেই বিপরীত ফাংশন MCQ করতে পারবো। শর্টকাট মাত্র 5 সেকেন্ড বা 3 সেকেন্ড সময় কিন্তু লাগতেছে এগুলা বিপরীত ফাংশনগুলো বের করার জন্য। তারপর এটা দেখো এফ ইনভার্স এক্স, তো এক্স কিউব প্লাস 3 আছে, এটাকে আমরা কিভাবে বিপরীত ফাংশন নির্ণয় করব। এখানে দেখো কিউব আছে, আমি কি বলছি, যদি পাওয়ার থাকে তাহলে কি হয়, যদি পাওয়ার থাকে তাহলে রুট হয়। তো আমরা কি করব, রুট দিলাম, বাট এখানে পাওয়ার কত আছে 3, সেজন্য রুট কিউব দেব। দেন এক্সটা লিখবো, এক্স দেখলাম, এখানে কি আছে চিহ্ন প্লাস আছে, প্লাসের জন্য এখানে কি দেবো মাইনাস, তারপর হচ্ছে 3। এটা আমার নির্ণয় বিপরীত ফাংশন। তো লাস্ট নাম্বারটা দেখো, f x equal ln x plus 5 আছে, তো এটার বিপরীত ফাংশন কিভাবে নির্ণয় করব। আমি কি বলছি, লন থাকলে ই নিতে হয়, লন থাকলে ই নিতে হয়, ই থাকলে লন নিতে হয়। তো আমি কি নিলাম, ই নিলাম। এখানে লনের সাথে কি আছে, এক্স আছে, এক্সটা আমার জাস্ট উপরে লিখতে হবে, কি লিখতে হবে, উপরে লিখতে হবে।
প্লাস, এটা একটা অন্য নিয়ম, এই প্লাসটা 5টা আমি নিচে লিখবো, ঠিক আছে, এটা আর কি নিয়ম। আচ্ছা, এক্সটা ই এক্স এর উপরে হবে, বাট এই প্লাস 5টা কিন্তু ই এক্স এর উপরে হবে না, মানে এর উপরে হবে না, এটা জাস্ট একসাথে হবে। এভাবে শর্টকাট এভাবে তুমি বিপরীত ফাংশনগুলো নির্ণয় করতে পারো। তো এখন আমি বিভিন্ন বোর্ড থেকে কিছু MCQ তোমাদের জন্য নিয়ে আসছি, মানে খুব গুরুত্বপূর্ণ, যেগুলা প্রতি বছর এসে থাকে, এরকম কিছু MCQ আমি যাচাই বাছাই করে অনেক বই থেকে কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে আসছি। ইনশাআল্লাহ আমি মনে করি তোমরা যারা SSC পরীক্ষা দেবা সামনে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই 10টি MCQ আসার মতো। আচ্ছা দেখো, প্রথমটা f x equal x plus 3 by 2x plus 4 ফাংশনের রেঞ্জ কোনটি? তো আমরা জানি কি রেঞ্জ নির্ণয়ের সময়, রেঞ্জ বা ডোমেন নির্ণয়ের সময় কি হয়, নিচের হরটা কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না, অর্থাৎ এক্স not equal কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। আচ্ছা, আমরা রেঞ্জের ক্ষেত্রে, ওটা তো ডোমেনের ক্ষেত্রে বলছিলাম, রেঞ্জের ক্ষেত্রে ঠিক সেম ভাবে। তো শর্টকাট এভাবে কি শিখছিলাম, উপরে 1 অর্থাৎ এই এক্স এর সহগ 1 এবং নিচে কত আছে, এক্স এর সহগ আছে 2, অর্থাৎ সকল বাস্তব সংখ্যার মধ্যে জাস্ট এই হাফটা ব্যতীত সকল বাস্তব সংখ্যাই কি এটা রেঞ্জ হবে। সুতরাং আমরা লিখতে পারি এই যে x not equal কত, এখানে যেহেতু হাফ আসছে সেজন্য কি লিখবো, এক্স not equal half, এটাই আমার রেঞ্জ হবে। রেঞ্জ এই যে খ number answer, x belongs to R such that x not equal half. আচ্ছা দুই নাম্বারটা দেখো, f x equal x minus 3 by 2x minus 3 আছে। তো এটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা সূত্র কি জানতাম, x plus b c x minus d। প্রথম এই ফরম্যাটে বানাইতে হবে। তো উপরে কি আছে, x minus আছে, এখানে প্লাস বানানো লাগবো। তো যদি প্লাস বানাই এখানে মাইনাস 3টা এখানে হলো, আর এটা যেমন আছে তেমনই থাকবে। জাস্ট আমার কাজ হচ্ছে এইটুকুকে চেঞ্জ করা, অর্থাৎ এক্স এর সহগ কত হবে, এক্স এর সহগ আছিল 1, এখানে প্লাস ছিল, এখানে কি হবে, এখানে মাইনাস 3 আছিল, এই 3টা এক্স এর সাথে যাবে, 3x just যেমন আছে এমনই থাকবে, অর্থাৎ মাইনাস 3 হবে, এখানে 2x হবে মাইনাস, এখানে এক্স এর সহগ কত আছিল 1, এই 1টা নিচে আসবে। তো দেখো আমার অপশনে কিন্তু এরকম নাই, জাস্ট এটা দেখো এখানে কিন্তু কমন যা 3, এখানে যদি 3 কমন নেই, 3 কমন নিলে কি হয় x minus 1 2x minus 1। তো অ্যান্সার হবে কোনটা দেখো, অ্যান্সার হবে ঘ নাম্বারটা।
3 নাম্বারটা কি বলছে? 3 নাম্বারটা বলা হয়েছে যে f x equal 2x minus 1 divided by 2x plus 3 হলে নিচের কোন শর্তটি এর জন্য প্রযোজ্য। তো এখানে দেখো আমরা কিন্তু ডোমেন আর রেঞ্জ নির্ণয় যখন করছি, এই ফরম্যাটে যখন থাকতো তখন আমরা কি করতাম, হরটা কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। জিরো হলে কি এই ফাংশনটা অনির্ণয় হয়ে যাবে। সুতরাং কি লিখবো, সুতরাং লিখবো নিচে হর কত আছে 2x plus 3 not equal 0। সুতরাং এটা আমরা কিভাবে লিখতে পারি, 2x not equal, এখানে প্লাস 3 আছে, এই পাশে আসলে মাইনাস 3, সুতরাং x not equal minus 3 by 2। আচ্ছা এখানে দেখো কোন অপশনে মাইনাস 3 বাই 2 আছে, এখানে মাইনাস 3 আছে, এখানে মাইনাস 3 বাই 2 আছে, সুতরাং আমরা খ নাম্বার অপশনটাই নিব। আচ্ছা দেখো 4 নাম্বারটা কি আছে, f x equal 1 by root over 9 minus x ফাংশনটির ডোমেন নির্ণয় করো। তো এই ধরনের ম্যাথ করার সময় জাস্ট এইখানে যেটা নিচে হর আছে এটা কি হওয়া যাবে না, জিরোর থেকে বড় হইতে হবে, অর্থাৎ জিরোটা হওয়া যাবে না, যেহেতু রুট আছে সেই জন্য। অর্থাৎ এখানে হবে জিরোর চেয়ে বড় হইতে হবে বা তোমার মাইনাসও কিন্তু হওয়া যাবে না, যেহেতু রুটও আছে, রুট যেহেতু আছে মাইনাসও হওয়া যাবে না, আবার জিরোর থেকে সকল ধনাত্মক সংখ্যাগুলো হবে, ঠিক আছে। তো আমরা জাস্ট নিচে যেটা আছে, নিচে ভিতরে যেটা আছে এটা লিখবো 9 minus x greater than 0, অর্থাৎ জিরোর চেয়ে সকল বড় সংখ্যাটাই কি হবে এখানে ফাংশনটির ডোমেন হবে। তো এটা কিভাবে লিখতে পারি, 9 অর্থাৎ 9, এটা এইভাবে যদি চলে যায় এখানে হবে x, সুতরাং এটা আমরা লিখতে পারি x এর চেয়ে কি হয় 9টা বড় হয়। সুতরাং দেখো এখানে যেগুলো অপশন আছে তার মধ্যে কোনটা ডোমেন হয়, এখানে তো এটা x less or equal 9 আছে, এটা তো হবেই না, এটা কিন্তু এক্সটা 9 এর চেয়ে বড়, এটা তো হবে না, অর্থাৎ এক্সটা কি হইতে হবে 9 এর চেয়ে ছোট হইতে হবে, তাহলে কিন্তু এই ফাংশনটা সঠিক। সুতরাং আমার ঘ নাম্বারটা কারেক্ট। ঠিক সেম ভাবে দেখো এটা f x equal 1 by root over 2x minus 1 ফাংশনটির ডোমেন কত, তো ঠিক সেম ভাবে এটা কি হওয়া যাবে না, এটা জিরোর চেয়ে বড় হইতে হবে, 2x 1 অর্থাৎ x সমান হাফ হবে। এখানে দেখো যে হাফের চেয়ে বড় কোন সংখ্যাটা আছে, খ নাম্বার, কোনটা আছে খ নাম্বার কারেক্ট অ্যান্সার।
X belongs to R such that x greater than half, এটা আমার 5 নম্বর অ্যান্সার। তো দেখো আমরা ক নাম্বারটা 6 নাম্বারটা সলভ করব। F x equal root over 1 minus 2x এর ডোমেন কোনটি? তো আগে যে ম্যাথটা করছিলাম ওইখানে কিন্তু 1 বাই রুট ওভার ছিল, অর্থাৎ নিচে আমার রুট ছিল। ওই ক্ষেত্রে কি হয়েছিল, অর্থাৎ জিরোর চেয়ে সকল বাস্তব সংখ্যা হয়েছিল। যেহেতু রুট ছিল সেজন্য ঋণাত্মক সংখ্যা হওয়া যাইতো না, ইভেন জিরো হওয়া যাইতো না। বাট এইখানে দেখো এখানে কি হর আকারে আছে বা লব আকারে আছে? না, এটা তো আমার লব। সুতরাং এখানে রুটের ভিতরে মাইনাস ছাড়া সকল বাস্তব সংখ্যাই হবে, অর্থাৎ মাইনাস ছাড়া মানে ঋণাত্মক মানগুলা ছাড়া জিরো সহ সকল সংখ্যা হবে, অর্থাৎ জিরো সহ কিন্তু থাকবে এখানে। তো লিখবো যেটা ভিতরে আছে, জাস্ট মাইনাস হওয়া যাবে না। মাইনাস হলে কি হবে, অর্থাৎ minus root over minus থাকলে ভিতরে রুট ওভার ভিতরে যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এটা মানটা আসে না। তো 1 মাইনাস 2x কি হইতে হবে, জিরোর সমান বা বড় হইতে হবে। তো দেখো 1 greater or equal 2x, সুতরাং এটা আমরা কিভাবে লিখতে পারি, এইভাবে কিন্তু লিখতে পারি, অর্থাৎ ওটা নিচে এসে বললো হাফ হইলো। তো এটা আমরা যদি সুন্দরভাবে লিখি তাহলে কি হয়, x less or equal অর্থাৎ হাফের চেয়ে কি হইতে ছোট বা সমান হইতে হবে, তাহলে কি এটা আমার ডোমেন হবে। সুতরাং এখানে অপশন দেখো কোনটা সঠিক, অপশন কিন্তু আমার ঘ নম্বরটা সঠিক। তো 7 নম্বর ম্যাথটা দেখো, 7 নম্বর ম্যাথটা কি আছে, f x equal ln 8 plus x by 8 minus x এর ডোমেন কত হবে? তো এটা যদি আমি সিম্পলি অঙ্ক করি সিকিউ আকারে তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। এটা আমি শর্টকাটে একটা সূত্র শেখাচ্ছি, এটা হচ্ছে জাস্ট এটা মনে রাখবা, লন এ প্লাস এক্স আর নিচে যদি এ মাইনাস এক্স এই ফরম্যাটে থাকে তাহলে আমার অ্যান্সার হবে ফার্স্ট ব্র্যাকেট দিবা, অর্থাৎ তারপরে জাস্ট এইখানে দেখো এর ঋণাত্মক সহগ নিবা, কমা দিবা, তারপরে এর ধনাত্মকটা নিবা, অর্থাৎ মাইনাস এ কমা এ, এটা আমার অ্যান্সার হবে। যদি ডোমেন বলে মাইনাস এ কমা এ হবে, এটা আমার ডোমেন। তাহলে দেখো এখানে কি আছে, লন, এখানে 8 আছে, এখানে 8 আছে, এটা জাস্ট এ কল্পনা করো, তাহলে আমার কি হবে, প্রথমটা হবে মাইনাস 8, পরেরটা হবে প্লাস 8, এটা কিন্তু নির্ণয় আমার ডোমেন। তাহলে দেখো অপশনে কোনটা সঠিক, অবশ্যই ঘ নম্বর। যদি আমার রেঞ্জ বলতো, রেঞ্জ নির্ণয় করতে রেঞ্জ হলে জাস্ট বাস্তব সংখ্যাটা, সকল বাস্তব সংখ্যাটাই কি হতো এখানে রেঞ্জ হতো, অর্থাৎ রিয়েল নাম্বার হতো এখানে রেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা দেখো, তারপরে 8 number f x equal x by x ফাংশনটির ডোমেন কত? তো আমরা এখানে দেখো কিছুক্ষণ আগে যে ম্যাথটা করছিলাম, যদি ভগ্নাংশ আকারে থাকে, অর্থাৎ নিচেরটা কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। জিরো হলে তাহলে কি এটা আমার অ্যান্সারটা এটা অনির্ণয় হবে, অর্থাৎ নিচের হর কখনো কি হওয়া যাবে না, জিরো হওয়া যাবে না। তাহলে এটা কি দেবো, নিচে যেটা আছে অর্থাৎ এক্স not equal 0, অর্থাৎ জিরো ব্যতীত সকল বাস্তব সংখ্যাটা এই ফাংশনটার কি হবে, ডোমেন হবে, অর্থাৎ আর মাইনাস 0। তো এখানে দেখো এখানে কোনো অপশন আছে, 0 আছে, -1 আছে, 1 আছে, এখানে আর এই যে এটা কিন্তু বাদ চিহ্ন, আমরা যখন সেট ফাংশনে করছি এই চিহ্নটা কিন্তু বাদ, অর্থাৎ বিয়োগ আর বাদ এই দুইটা চিহ্ন কিন্তু সেম। সুতরাং ঘ নাম্বারটা কারেক্ট অ্যান্সার। 9 নাম্বারটা দেখো, 9 নাম্বার কি বলছে, f x equal root over 3x minus 2 এর ডোমেন কত? ঠিক সেম ভাবে যেহেতু এখানে ভগ্নাংশ আকারে নাই, জাস্ট রুট ওভার আছে, যদি রুট ওভার থাকে এখানে কি হওয়া যাবে না, রুট ওভারের ভিতরে ঋণাত্মক মানটা হওয়া যাবে না, অর্থাৎ জিরোর চেয়ে সকল বাস্তব সংখ্যাটা কি হবে এখানে ডোমেন হবে, অর্থাৎ রুট ওভারের ভিতরে 3x minus 2 মানটা জিরোর চেয়ে বড় হইতে হবে, বড় বা সমান হইতে হবে, ঠিক আছে। জিরো হলেও সমস্যা নাই, বাট ঋণাত্মক হওয়া যাবে না। তাহলে দেখো 3x তাহলে 2 হবে, সুতরাং x greater or equal 2/3। দেখো তাহলে এখানে কারেক্ট কোনটা, এটা 2/3, বাট এখানে কিন্তু x less than আছে, এটা x 2/3, এটাও কিন্তু লেস দেন, বাট এটা দেখো গ্রেটার অর ইকুয়াল 2/3, এটা আমার ঘ নাম্বার অ্যান্সার। তো লাস্ট একটা ম্যাথ দেখাচ্ছি, যদি f x equal 2x by x minus 2 হয় তবে এফ ইনভার্স 3 কত? তো এটা দেখে আমার ঘাবড়ানোর দরকার নেই যে এখানে 3 আছে, তাহলে এই ম্যাথটা আমি কিভাবে করব। জাস্ট তুমি কি করবা, এখানে এই সংখ্যাটার আমি প্রথমে বিপরীত ফাংশনটা বের করব। দেখো আমার ফাংশনটা কি ছিল, উপরে আসছিল 2x, নিচে আসছিল x minus 2। তাহলে আমরা কি বললাম, এখানে মনে মনে ধরে নেব 0, শর্টকাটে যে শিখেছিলাম, এখানে জাস্ট চেঞ্জ করব। চেঞ্জ করলে কি হবে, এই যে 2 এর জায়গায় 2 হবে, অর্থাৎ যা আছে তাই থাকবে, প্লাস 0 x minus এই 2টা এখানে আসবে, x minus 2, অর্থাৎ যা আছে তাই থাকবে। এখন যেহেতু এখানে f inverse 3 বলছে, আচ্ছা এটা কি বের হলো, f inverse x বের হলো। এখন এখানে f inverse 3 অর্থাৎ x এর মানটা কি হবে, x এর মানটা জাস্ট 3 হবে, x এর জায়গায় কি বসাবো, 3 বসাবো।
3 মাইনাস 2, অর্থাৎ 3 দুগুণে কত হয়? 6 হয়, আর নিচে হবে 3 থেকে 2 বাদ দিলে হয় 1, অর্থাৎ 6 ইনভার্স 3 এর মান হবে 6। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য। তো তোমার ফ্রেন্ডদের এই ক্লাসগুলো কাইন্ডলি একটু শেয়ার করে দিবা, যাতে তাদেরও একটু দেখতে সুবিধা হয়, তারাও যেন পরীক্ষার আগে ভালোভাবে প্রস্তুতি নিতে পারে। আর আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।